আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, খুবই মজার। গরমের সময় কিন্তু এটা সবারই পছন্দ, আর এটা কিন্তু ছোট বড় সবারই একটি পছন্দের ফেভারিট খাবার। দেখেই হয়তো বুঝতে পেরেছেন, বোঝারই কথা, ফালুদা, মজাদার ফালুদা। আজকে আপনাদের সাথে সেই ফালুদার রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে খুব সহজে আমি ফালুদাটা বানিয়ে নিয়েছি, মজাদার নাস্তা। তো চলেন কথা না বলে দেরি করে না করে চলে যাই মূল রেসিপিতে। ফালুদা বানানোর জন্য আমি এরকম একটা রেডিমেড প্যাকেট ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। তো এগুলো সম্ভবত চায়নার, আমাদের এখানে বাংলাটা পাওয়া যায় না, তাই আমি এটাই নিয়েছি। তো এর মধ্যে কিন্তু ফালুদা মিক্স একটা প্যাকেট থাকে আর জেলির একটা প্যাকেট থাকে। তো এই যে আমি প্যাকেট দুটো প্রথমে বের করে নিলাম। একটা হচ্ছে আপনার সাগুদানা দিয়ে এটা ওটা মিক্স থাকে, এটা কেমন আপনাদের দেখাচ্ছি আমি খুলে। আর একটা হচ্ছে এই যে জেলি পাউডার। তো আমি এখন এটা বানিয়ে নেব। প্রথমে এই জেলিটা বানিয়ে নেব। জেলিটা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে এখানে পানি দিয়ে দিচ্ছি, এক কাপে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। আর জেলি প্যাকেটটা খুলে পুরোটাই দিয়ে দিলাম পাউডারটা। এখন এটাকে অনবরত নেড়ে একটু জাল করে ঘন করে নিতে হবে। যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন একটা আঠা আঠা ভাব হয়ে যাবে। তো যারা একদম নতুন, আগে পরে বানাননি, তাদের জন্য এক নতুন একটা নিয়ম হচ্ছে, আপনারা এটা কিন্তু হাত দিয়ে একটু চেক করে নিতে পারেন। একটু আঠা আঠা চিনি শিরার মতো একটু এরকম একটা তার হয়ে যাবে, দেখতে পাবেন, তখনই বুঝতে পারবেন এটা হয়ে গেছে। তখন চুলাটা বন্ধ করে আমি একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো পাত্রে ঢেলে নেবেন। গরমটা কেটে গেলে আমি ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নেব। তারপরে ফালুদা বানানোর জন্য চলে আসলাম। দুধ নিয়ে নিয়েছি এখানে, যে এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আমি এখানে, ফুল ক্রিম দুধ। আমি এখানে কোনো পানি ইউজ করবো না। এক প্যাকেট ফালুদার জন্য এরকম এক কেজি দুধ দুধই যথেষ্ট। আমি দুধটা দিয়েছি ভালো মতো দিয়ে। এখন এই যে দেখেন, এটা একটু দেখিয়ে দিলাম আপনাদের খুলে এটা কীরকম থাকে। আমাদের দেশিটার মধ্যে কিন্তু লুডুস, সাগুদানা, এটা ওটা মিক্স থাকে। এটা শুধুমাত্র কী যে আমি নিজেও জানি না। অবশ্য এরা আমাদের মতো ফালুদাটা অত ঘন খায় না, আমরা ফালুদাটা যেমন একটু ঘন খাই, এরা কিন্তু এরকম পাতলাই খায়। আমি দেখিয়ে দিব আপনাদের। তো এটা জাল করে একটু ঘন করে নিব। এক কেজি দুধ জাল দিয়ে প্রায় তিন পোয়ার মতো করে নিতে হবে অনবরত নেড়ে। তো এই যে আমি প্রায় তিন পোয়ার মতো করে নিয়েছি। এই যে এরকম পাতলা থাকে ওদেরটা, ওরা এরকম পাতলাই খায়, এরকমই হয়। তো আমরা যেহেতু পাতলাটা খাই না, আমরা একটু ঘন খাই, আর আমার বাচ্চারাও পছন্দ করবে না এটা। আমি এই জন্য আমাদের দেশির মতো করার জন্য এর মধ্যে একটু এক্সট্রা সাগুদানা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ঘন করে নিচ্ছি, একটু আঠা আঠা করে নিব। তাই যে দেখেন আমি কিন্তু সাগুদানার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু আঠা আঠা করে নিচ্ছি। এই যে আমাদেরটা যখন এরকম হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে রেডি করে নেব। তো এই যে আমি চলে আসলাম, দেখেন এখন ফালুদা মিক্সটাও কিন্তু ঘন হয়ে গেছে, দুধের মিশ্রণটাও একদম ঘন হয়ে গিয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে এরকম ফ্রিজে রেখেছিলাম। আর হচ্ছে জেলিটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে জেলিটাকে কেটে নিব। তা আপনারা আপনাদের পছন্দসই যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিচ্ছি, জেলিটাকে কেটে রেডি করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ফালুদাটা মিক্স করব। তা জেলিটা কেটে নিয়েছি। এখন আমি ফালুদার মধ্যে মিক্স করার জন্য আমি কিছু ফল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ফল দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আপেল, কিছু সুইট মেলন, কিছু বাদাম, আর নিয়ে নিয়েছি এখানে আঙ্গুর। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ফলই দিতে পারেন। আমি ফলগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন যে জেলিটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি কিছু জেলি রেখে দিয়েছি উপরে একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে তাই। এখন সব কিছু হাতে কিন্তু মিক্স করে নিলেই আমার ফালুদাটা রেডি। আর কি যে বলবো, এই সময়টা দেখে কি আপনাদের লোভ লাগছে না? লোভ লাগারই কথা, এত মজার একটা জিনিস ফালুদা কার না পছন্দ বলেন? ছোটো বড় কিন্তু সবাই পছন্দ করে এই খাবারটা। এই যে মজাদার জিনিসটি মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আইসক্রিম। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিতে পারেন। আমি এখানে চকলেট ফ্লেভারের আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার লোভনীয় গরমের তৃপ্তি বলতে পারেন ফালুদা। তো উপরে কিছু জেলি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল ঝটপট ফালুদা। তো চলেন একটু গ্লাসে উঠিয়ে নিই, কেমন লাগে দেখতে দেখেন। এই যে উঠিয়ে নিলাম কিছু আমি গ্লাসে। এতটাই লোভনীয়, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করে, লোভ সামলানো যায় না, এতটাই লোভনীয়। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।